হ্যাঁ আমার বিয়ে।
अबे साले।
ওরে আসি।
না না না, তুই জুতো পরে আসবি, তারপর জুতো দিবি। সর তুই।
কার জুতো পরে আসবো?
আমার জুতো পরে গেছিস তুই কালকে।
তা কি রান্না হচ্ছে এটা আমি দেখবো আজকে।
আর তুই দেখ।
না না না, তোরে নিয়ে দেখবো, তোরে নিয়ে দেখবো। তা তোমাদের বাড়ির সবার নিমন্ত্রণ বিয়েতে এবং বৌভাতে। তো দূর থেকে আমি তোমাদের বাড়িতে কার্ড দিয়ে নিমন্ত্রণ করতে এসেছি, তাহলে আমার একটা খারাপ লাগবে আর কি, বুঝলাম তো? সবাই মিলে বাড়ির যে কজন পরিপাটি আছে তোমাদের পরিবার পরিপাটি করে সবাই চলে যাবে, ঠিক আছে?
আয় আয় দেখ ঘরে আয়।
বলছি মাম্পি, মাম্পি আছে? মাম্পি
খালি একটু পরিষ্কার করে কি ভাবিস আমি রান্না করতে পারি না?
মোবাইল আছে দিয়ে সরাই না।
কি রে, রান্না করতে পারে না? মাম্পি সব পারে।
হ্যাঁ, আরে ঘর ওই তো ঘরে জ্বর
আমি রান্না তোর ভাই কই? ভাই তো রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে মাম্পি?
আর সোয়াবিন খাই।
আর কি হচ্ছে? সয়না তরকারি কি হচ্ছে?
কি শুরু করেছে দেখ।
এটা কি রান্না করছে দেই? না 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 না, এটা দেখতে হবে কি রান্না হচ্ছে, দেই কি রান্না হচ্ছে, এটা কি রান্না হচ্ছে এটা আমি দেখবো আজকে।
আর তুই দেখ।
না না না, তোরে নিয়ে দেখবো, তোরে নিয়ে দেখবো কি রান্না হচ্ছে, এটা দেখবো আজকে কি রান্না হচ্ছে। এটা কি সবিন? মাম্পির সবিন, বাহ। এ হচ্ছে মাম্পির,
বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে,
ছাড়ে দেখি।
এ হচ্ছে মাম্পির রান্না, বাহ।
আরে ওর লাইট জ্বলছে।
বন্ধ করে দিছে, বন্ধ হয়ে গেছে।
কই ভাত বন্ধ করেছে পাগল
না না, কি
মাম্পি তোমাকে।
ভিডিও করছিস কেন তুই? দেখিস তো
ঘরে
দে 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 কি আছে? অবশ্য আমি piglu, এই যে আমার বোনের বিয়ে বুঝলা তো, মার্চের 4 তারিখে।
আচ্ছা,
তা তোমাদের বাড়ির সবার নিমন্ত্রণ বিয়েতে এবং বৌভাতে, তোমরা সবাই যাবে।
মামতে আছে
না তুমি বাড়ির গার্জিয়ান, তোমার হাতে দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
তো এসে যাবে কিন্তু তোমরা, ঠিক আছে? না বুঝবো না এসে আবার আরেক জায়গায় যেতে হবে তো, 2-3 জায়গায় নিমন্ত্রণ করতে হবে তো, আর যেতে হবে বাড়িতে, ঠিক আছে? তোমরা যাবে তো নাকি?
এখন দেখি শরীর সুস্থ ভালো থাকলে।
দেখি না, যেতে কিন্তু হবেই না।
আচ্ছা
কেন বলো তো, মা বলে দিয়েছে সব মেসোদের ভালো করে বুঝাই বলবি যাতে ওরা আসে, ঠিক আছে?
আচ্ছা,
তুমি কিন্তু আবার এই দিদিও বলে দিয়েছে ভালো করে বুঝাই বলে দিয়েছে।
ও পারে না কিছু।
কোথায় এটা? কোথায়?
এই কল্যাণী, কল্যাণী
কল্যাণীটা আমার পিসির ছেলে না?
কল্যাণী। আচ্ছা আচ্ছা, চেনা যাচ্ছে না, হেলমেট দেওয়া তো।
তা হেলমেটটা খোল। আরে ও ভিডিও করছে।
তুমি এসে এসে যাবে, হ্যাঁ ঠিক আছে, কনফার্ম?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। আর ভাই কোথায়? ভাই
ওই ঘরে ওই শরীর খারাপ ওর।
ভাই শরীর খারাপ না? তাহলে ভাইয়ের সঙ্গে কথা বললাম না। মাম্পি, মাম্পি বলছি তোমরা কিন্তু যাবে।
ওই শরীর।
তুই ভিডিও যদি না দিস তাহলেই যাবো, না যাবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তোমরা
ভিডিও ছাড়বি না।
ছাড়বো না।
না।
আর এটা কি, এটা কি মাম্পি? ভিডিও ভিডিও হচ্ছে না, সত্যি ভিডিও হচ্ছে না, ভিডিও বন্ধ করে দিয়েছে পাগল। যাবি তো তোরা নাকি?
যাবো ওখানে।
তোরা একদিন আগে যাস, দুদিন আগে যাস, ঠিক আছে? যা বলে দিলাম, আবার পরে বলিস না যে হ্যাঁ বাবা, এ কি মাংস রান্না হবে?
তুই হেলমেটটা খুলছিস? খোল আগে, তারপর হ্যাঁ রে,
এ কি, এ কি? হ্যাঁ
বলতে দি।
খুলেছি হেলমেট। হ্যালো বল দা, লাইট দেখা দেখা হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখা হচ্ছে।
হ্যাঁ লাইট জ্বলছে।
না হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে।
পাগল নাকি ও? দেখ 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 হচ্ছে, দেখ দেখ হচ্ছে, হচ্ছে।
যতক্ষণ হচ্ছিল ততক্ষণ আমি দেখছি হচ্ছিল।
হ্যালো বল না, আমি বলছি বন্ধ করেছি কখন?
দেখি তো হাত দেখি কি করছিস।
কি হচ্ছে? খুব সুন্দর কি নখগুলার পুরো 350 টাকা
350 টাকায় কত করবো?
এই দুটো আঙুল কি করেছিস?
পুরো। শেষ করবো, শেষ, নষ্ট করবো, নষ্ট।
এ ভাই না না এই কয়দিনের জন্য।
এ দা বয়, চা খাবি? চা বানাবো?
না চা খাবো না এখন, মামুন খবর দিয়ে। মামুন বাড়িতে আছে?
মামুনদের বাড়ি কেউ নাই।
কেউ নাই?
এই মেশো আসছিল তো দেখলাম, তো একটু ফোন কর না রে।
তাহলে কার্ডটা দেবো কার কাছে?
মেশোর ফোন কর, মেশোর নাম্বার আছে আমার কাছে।
মেশোর নাম্বার আমার কাছে নেই, মাসিরে ফোন কর না একটা।
ফোন কর, ফোন কর, ফোন কর। মামুন যাবে তো নাকি?
আমি পারবো না, মাসির নাম্বার আছে, আমি বাবারে বলে ফোন করতে।
ওরা তো তোমার কাছে আছে মেশোর নাম্বার?
কি রান্না হচ্ছে মামি? দারুণ হচ্ছে, দারুণ রান্না। আমি তোর কাছে শিখতে আসবো বুঝলি, খুব সুন্দর রান্না করতে আসতে, এত সুন্দর রান্না করতে শিখতে। তোর মা কই?
PIGLU এই না মালতী মাসি, এই মানুষ
হ্যাঁ বল।
হ্যালো,
ফ্যামিলিতে গেছিলাম।
হ্যাঁ মাসি, তোমার বাড়িতে তো গেছিলাম, ঘরে দিয়ে তালা দেওয়া, কেউ নাই।
আমরা সে নিমকুমাতে
হ্যাঁ
যাচ্ছি।
নিমন্ত্রণ? তা আমিও তো নিমন্ত্রণ করতে আসছিলাম তোমাদের।
হ্যাঁ,
হ্যাঁ আমার বিয়ে, না সরি আমার বোনের বিয়ে।
ওরে হাসি।
তা তোমরা কোথায় আসো?
আমরা যাচ্ছি গুরুদেবের বাড়ি।
আমি কি একটা ভুল করছি?
তা মাসি তোমাদের বাড়িতে কার্ডটা দেবো কার কাছে তাহলে? আমি তো চলে যাবো আবার কল্যাণীতে, আমার আজকে ব্যাক করতে হবে বললাম মাসি, থাকা যাবে না। তো ওই মাম্পির কাছে কার্ডটা দিয়ে যাচ্ছি নাকি?
আমাদের বাড়িতে আছে এখনো?
হ্যাঁ
আমাদের বাড়িতে আছে এখনো?
আরে আমাদের বাড়িতে।
এই মাম্পিদের বাড়িতে।
ও, তা রাইখা দে, মাম্পি কাছে দিয়ে দাও।
তা মেশো নাই বাড়িতে? না মেশোর কাছে দিয়ে যাই।
মেশো বাড়ি নেই, মেশো মসলন্দপুরে,
মামন কোথায়? মামন
মামন মারানাঘাট,
বাহ, বাড়িতে আছে কে?
কেউ নাই।
বাহ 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 বাহ, ঠিক আছে মাসি।
মাসিকে ফোনে বলে দে।
তাহলে মাসি শোনো, আমি বলে দিচ্ছি, তোমরা সবাই 4 তারিখ, 4ই মার্চ, মানে সামনের মাসের 4 তারিখে তোমরা সবাই তোমাদের বিয়াতে এবং বৌভাতে তোমরা সবাই যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমাদের নিমন্ত্রণ রইলো, অবশ্য করে কিন্তু যাবে, মিস করো না কিন্তু মাসি, ঠিক আছে? কেন এত দূর থেকে আমি তোমাদের বাড়িতে কার্ড দিয়ে নিমন্ত্রণ করতে এসেছি, তাহলে আমার একটা খারাপ লাগবে আর কি, বুঝলা তো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা যদি না যাও তাহলে আমার একটা খারাপ লাগবে, বুঝলা? আর আমি তো কোনোদিন নিমন্ত্রণ করি না, ফার্স্ট টাইম করলাম, এই কেমন করে কী করতে হয় জানিও না, তাই তোমার বলে দিলাম, বুঝলা তো? তোমরা কিন্তু অবশ্য করেই বিয়েতে এবং বৌভাতে সবাই মিলে বাড়ির যে কজন পরিপাটি আছে তোমাদের পরিবার পরিপাটি করে সবাই চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
বোঝা গেল? হ্যাঁ ঠিক আছে, তাহলে মাসি তাহলে এই মাম্পির কাছে কার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে মাসি? তাহলে রাখছি। হ্যাঁ রাখো তাহলে। কেন মাম্পি ফোন নে,
বাবার ফোন দিয়ে
ওই ফোনটা দে, ফোনটা দে, তাহলে ফোনটা দিয়ে দে।
থাক।
খাওয়া দাওয়া করে
হ্যাঁ
না না খাওয়া দাওয়া এইমাত্র আমি মাটন দিয়ে খেয়ে এসেছি, মাটন।
থাক, আচ্ছা থাকতে বলেছি বুলটি বাড়িতে থাকবি?
না ভাই এইমাত্র মাটন দিয়ে খাইছি তো। সেটা সময় সাপেক্ষে, কালকে সরস্বতী পূজা তো, কালকে হলো তোদেরই বাজার, তোরা কি আর পাত্তা দিবি বাবা?
কে বলছে কোথাও যাবো না, বাড়িতেই থাকবো।
তোদের হলো বাজার আর মার্কেটে তোরা হলো হাই র্যাঙ্কে আসিস, তো তোদের আর পাত্তা পাওয়া যাবে না। সরস্বতী পূজার দিনকে, পূজা পালের দিনকে বাড়িতে যাই আর কি করবো, পরে আসবো অনেক।
থাক না, তুই আর আসবি।
না থাকবো না, না এসো এসো এসো, আসলে ভালো লাগবে আর কি, বুঝলা তো?
যেতেই হবে না, যেতেই হবে।
আমার দিদি যেমন বলে দিয়েছে, দিদির কথাই শেষ কথা,
শরীর ভালো থাকলেই ভালো।
ঠিক আছে?
এই খাওয়া দাওয়া করে যাও।
এবং এই যে ব্লাউজ, এই
না না আমি এসব খাবো না আজকে আর,
এই কেন?
দেখ ভুলে গেছি,
এই
আমি জানি তো তুই
বিকালবেলা
খেয়ে এসছি বেশ এইমাত্র।
ইচ্ছা করে করবি।
আচ্ছা কি হয়েছে?
না মা কালী বলছি, বিকালবেলা আবার নিয়ে আসবো।
কেস তো এখন বউ সকালবেলা
ভাই গেলাম গিয়ে, টাটা বাই বাই।
আরে এইটা যা তাড়াহুড়ো শুরু করছে, বলে মাসি বাড়ি চল, মাসি বাড়ি চল, মাসি বাড়ি
থাকো
আবার খুলছে মনে হয়।
চল।
হ্যাঁ না আমি এসো থাকবো না, আবার আসবো ওখানে, অসুবিধা নাই।
থাকো।
চল চল বাবা,
এই মাম্পি গেলাম তাহলে, বাই বাই টাটা।
হুম হুম হুম, টাটা।
মাম্পি তাহলে আসিস তুই।
না না না, তুই জুতো পরে আসবি, তারপর জুতো দিবি। সর তুই, আমার জুতো পরে গেছিস তুই কালকে।
কার জুতো পরে আসবো? তোর জুতো, এই জুতোটা নিয়ে আমি কি আবার ওই জুতোটা পরে আসবো?
হ্যাঁ, ওই জুতোটা পরে আসবি এসে আমার না, ওই জুতোটা পরে আসবি, এই জুতোটা পরে চলে যাবি, একই
দেখছিস?
হ্যাঁ ঠিকই তো।
তো হলো।
তাহলে ফিরুন কি ভ্যানে করে যাবো?
মাম্পি মাম্পির রুম দেখলে গেছে, মাম্পি চালাক আছে। হ্যাঁ হ্যাঁ
শোন না, বেশি বকিস না,
কেন?
মাম্পি শোন,
পুড়ে যাবে এবার।
পুড়ে যাবে পুড়ে যাবে পুড়ে যাবে।
চল চল,
মাম্পি তাহলে বিকালবেলা দেখা করিস, চ আমি যাচ্ছি, টাটা বাই বাই, ফোন করিস।
এবার আমি ফোন করে চলে গেলাম।
তো আমরা এখন মাম্পিদের বাড়িতে নিমন্ত্রণ করা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি কালীদের বাড়িতে।
ওই দেখ এতক্ষণ ছিল চালু।
মাম্পি বলছে বুলটি দি, এ বুলটি দি, এ বুলটি দি, এতক্ষণ ছিল, এতক্ষণ ছিল, এ বুলটি দি এতক্ষণ ছিল।
তুই ওই রকম পাগলামি পাগলামি করিস
কি?
আসবা তো যাবা তো ওই রকম বলে পাগল।
আরে সব রকম বলতে হয়, তুই বুঝবি কি?
এবার আমার একটু ব্লগে ইয়ে খুলে দিয়ে যাস না, আমি একটু ব্লগ।
ডিজে ব্লগ কর, কর ডিজে ব্লগ কর, ডিজে ব্লগ কবি না, না করলে যা কইতে হবে না তোর।